প্রার্থী জেলায় ফিরতেই ভোট প্রচার শুরু হয়ে গেল তৃণমূলের। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতো কলকাতা থেকে আজই বিকেলে পুরুলিয়ায় ফিরতেই বিভিন্ন জায়গায় দলের নেতাকর্মীরা ফুলের মালা স্তবক দিয়ে সংবর্ধনা জানান। উল্লাসের মধ্যেই বর্ষিয়ান এই প্রার্থী কৃতজ্ঞতা প্রকাশ করেন। জেতার ব্যাপারে প্রত্যয়ী শান্তিরাম বলেন, বিজেপি গত নির্বাচনে জঙ্গলমহলের মানুষকে বিভ্রান্ত করে ভুল বুঝিয়ে জিতেছিল বিজেপি, জিতে মানুষের কিছুই করেনি, যেটা আমাদের এবারে জেতার পথ সুগম করে দিয়েছে বলে তিনি দাবি করেন। পুরুলিয়া কেন্দ্রে প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতোকে প্রার্থী করল বর্ষিয়ান এই রাজনৈতিক ব্যক্তিত্বকে। ছয়বারের বিধায়ক ও দুইবার ক্যাবিনেট মন্ত্রী ছিলেন তিনি। লোকসভা নির্বাচনে দু হাজার চার ও দু হাজার নয় সালে কংগ্রেস দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সাফল্য পাননি। এই প্রথমবার তৃণমূলের হয়ে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। প্রধান প্রতিপক্ষ বিজেপির বর্তমান সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, মূলত তার সঙ্গেই লড়াই হবে তার।
প্রতি পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনা চালিয়ে যাচ্ছে এবং সেই বঞ্চনার শিকার হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ। এর বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আজকে মানুষ গর্জে গর্জে উঠছে। গতকালকে যে জনগর্জন সভা ছিল, সেই জন জনগর্জন সভায় এখান থেকে হাজার হাজার মানুষ কলকাতার অভিমুখে গেছিলেন, কলকাতাতে সেই মিটিংয়ে গেছিলেন এবং আমাদের নেত্রীর বক্তব্য শুনেছেন, অভিষেক ব্যানার্জির বক্তব্য শুনেছেন এবং তারপরে দেখছেন প্রত্যক্ষভাবে লক্ষ্য করা যাচ্ছে গ্রামের অর্থনীতিকে দুর্বল করে দেওয়ার একটা চক্রান্ত বিজেপি কিন্তু করছে। তার বিরুদ্ধে প্রতিবাদের জন্য আজকে মানুষ গর্জে উঠছে। এবং এই যে কালকে প্রার্থীর নাম ঘোষণা হয়েছে, তারপরে আজকে আমি এই পুরুলিয়াতে এসে পৌঁছালাম। এখন দেখছি আমাকে পুরুলিয়া যখনই আমরা পুরুলিয়ার বর্ডারে আমি পা দিয়েছি, তখনই কিন্তু সেখান থেকেই আমাকে রাস্তাতে তারা দাঁড়িয়েছিল আমাকে বরণ করে নেওয়ার জন্য। এবং কর্মীদের একটা বিশাল উচ্ছ্বাস আছে, সাধারণ মানুষেরও উচ্ছ্বাস আছে, সাধারণ মানুষও দাঁড়িয়ে কিন্তু আমাকে তারা স্বাগত জানিয়েছে যে এবং লড়াই করার জন্য তারা আমাকে শক্তি জুগিয়েছে, মনোবল যোগাচ্ছে লড়াই করার জন্য যে আপনি লড়ে চলুন, বাংলার প্রতি যে বঞ্চনা এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার, বাংলার যে অধিকার সে অধিক প্রাপ্য অধিকার বাংলার মানুষের পাওয়া দরকার, বাংলার অধিকার পাওয়া দরকার। সেই জন্যে আজকে কিন্তু এই উচ্ছ্বাস দেখা যাচ্ছে।
গত পঞ্চায়েত নির্বাচনে আপনারা তো যে হারানো জমি সেই জমি ফিরে পেয়েছেন, এবারে লোকসভা আসনে কতটা আশাবাদী?
এবারে লোকসভা আসনে কিন্তু বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। জঙ্গলমহলের মানুষকে সেই সময় বিভ্রান্ত করেছিল তারা, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করেছিল, কিন্তু তাদের পায়ের তলার থেকে মাটি একদম সরে গেছে। তারা আজকে সেই জন্য আজকে বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন ধরনের মান বিভ্রান্তিকর কথাবার্তা বলছে, কুৎসা করছে, অপপ্রচার করছে। তার তাতে কিন্তু মানুষ আর সে কুৎসা অপপ্রচারে মানুষ কিন্তু ইয়ে হচ্ছে না, তারা কিন্তু যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে আছে।
কুর্মী সমাজ কুর্মীদের আন্দোলন হয়েছে,
গতকাল কালকে কুর্মী সমাজ নির্দল প্রার্থী দাঁড় করাবে এই ঘোষণা করেছেন, এই লোকসভা কেন্দ্র থেকে কতটা সুবিধা পাবেন?
না দেখুন, সুবিধা পাওয়ার কোনো ব্যাপার নেই, সুবিধা পাওয়ার কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে খুবই সচেতন, পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিক সচেতনতা পশ্চিমবঙ্গের মানুষের আছে। কাজেই কাকে ভোট দেওয়া দরকার এবং কাকে ভোট দিলে আমাদের জেলার উন্নয়ন হবে, মানুষের উপকার হবে, সেটা সম্বন্ধে মানুষ সচেতন আছে, সেইভাবেই মানুষ ভোট দেবেন।
আজকে আজকে রাত্রি দশটা থেকে সিএ অ্যাক্ট লাগু লাগু হবে, কেন্দ্র সরকার ঘোষণা করেছে, কি বলবেন?
দেখুন, এখানে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় পরিষ্কার বলে দিয়েছেন আমরা সবাই নাগরিক, এখানে সিএ কোনো ব্যাপার নেই, আমরা সিএ এখানে তো আমরা মানছি না।
কিন্তু সিএ চালু হলে তো এই রাজ্য থেকে বহু লোক, বহু মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে।
পুরুলিয়ার জন্য কি করার স্বপ্ন রয়েছে? পুরুলিয়ার জন্য কি স্বপ্ন রয়েছে আ- আগামী দিনে যদি এই আসনে আপনি
পুরুলিয়ার জন্য? দেখুন, পুরুলিয়ার উন্নয়নের জন্য আমরা সর্বতভাবে চেষ্টা করব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমনভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তৃণমূল কংগ্রেস যেমনভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বিগত দিনে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল তখন কিন্তু যে এইসব জেলাগুলো, আমাদের মতো জেলাগুলো সেইভাবে কোনো উন্নয়ন হয়নি, সেভাবে কোনো উন্নতি হয়নি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে তিনি কিন্তু তিনি কিন্তু দায়িত্ব যেদিন থেকে গ্রহণ করেছেন সেদিন থেকে চেষ্টা করেছেন প্রত্যন্ত এলাকার মানুষদেরও কী করে কী করে উপকার হতে পারে এবং জেলার সার্বিক ডেভেলপমেন্ট কী করে হতে পারে, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সচেষ্ট হয়েছেন। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন এখানে মেডিকেল কলেজ হয়েছে যেটা আমাদের ছিল না, ইঞ্জিনিয়ারিং কলেজ যেটা আমাদের ছিল না, এখানে আইটিআই কলেজ আইটিআই সেইভাবে ছিল না, আরও বিভিন্ন রকম ডেভেলপমেন্টের কাজ কিন্তু এখানে হয়েছে এবং আগামী দিনে আরও আমরা বেশি করে ডেভেলপমেন্ট করতে চাই, এইটাই আমাদের লক্ষ্য।
কিন্তু গত লোকসভা ভোটে তো এই এই আসনটি আপনার হাত হাতছাড়া হয়েছে।
দু হাজার উনিশের নির্বাচন আর এই দু হাজার চব্বিশের নির্বাচন কি বলবেন?
দু হাজার উনিশের নির্বাচনের সঙ্গে দু হাজার একুশ দু হাজার এই চব্বিশের নির্বাচন আকাশ জমিন পার্থক্য। তখন মানুষকে তারা বিভ্রান্ত করেছিল এবং মানুষ সেই সময় বিভ্রান্তির শিকার হয়েছিল, সেই বিভ্রান্তি মানুষের কেটে গেছে, তাই সেই মোহভঙ্গ হয়েছে। তারা বিভিন্ন রকম প্রতিশ্রুতি মানুষকে দিয়েছিল, সেই প্রতিশ্রুতি পালনে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আর
Bureau report, Bengal Views.